অবাক করার বিষয় হচ্ছে যাদের হাই প্রোফাইল রয়েছে, বিজনেস প্রোফাইল অথবা খুবই ট্যালেন্টেড স্টুডেন্ট এবং যারা সেনজেন সহ ইউরোপের বিভিন্ন দেশে কয়েকবার ঘুরে গিয়েছে বা বিশ্বের অনেক ভালো ভালো দেশের ভিসা তাদের পাসপোর্টে আছে, তাদের ভিসা রিফিউজ হওয়ার বিষয়টি এটি কিন্তু একটি উদ্বেগ এবং একটি অ্যালার্মিং একটি বিষয়। বর্তমানে বাংলাদেশে যারা পাসপোর্ট হোল্ডার রয়েছেন, ঢাকা অথবা দিল্লি থেকে যারা সেনজেন ভিসা সহ ইউরোপের বিভিন্ন ভিসা ক্যাটাগরি আবেদন করছে, তাদের জন্য একেবারেই খারাপ একটি সময় বলা চলছে বর্তমান সময়ে। গত বেশ কিছুদিন থেকে অনেকেই জানাচ্ছেন বিভিন্নভাবে, ইতিপূর্বে 2 থেকে 3 বার বিভিন্ন সেনজেন দেশে ঘুরে গিয়েছেন, তাদেরও সেনজেন ভিসা ঢাকা থেকে এখন রিফিউজ করা হচ্ছে। আর পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট জটিলতা সহ যারা ইন্ডিয়াতে ভিসা আবেদন করছেন তাদেরকেও বিভিন্ন নানা একেবারেই সামান্য অজুহাত অথবা শেডি একটি কারণ দেখিয়ে তাদের ভিসা রিফিউজ করা হচ্ছে। তো যারা ভুক্তভোগী রয়েছে তারা অনেকেই বিষয়টি শেয়ার করেছেন যে আমরা ইতিপূর্বে কয়েকবার ইউরোপের বিভিন্ন দেশ থেকে বা সেনজেন ভিসা নিয়ে ঘুরে এসেছি, অথবা আমাদের পাসপোর্টের মধ্যে ইউএস, ইউকে সহ জাপান এবং অন্যান্য অনেক দেশের ভিসা রয়েছে এবং সেখানে ট্রাভেলের আমাদের অভিজ্ঞতা রয়েছে, ট্রাভেল হিস্ট্রি রয়েছে, তারপরেও কিন্তু এই মুহূর্তে আমাদেরকে এসে সেনজেন ভিসা রিফিউজ করছে শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্ট বলে। এটি হচ্ছে তাদের একটি ধারণা। যদিও রিফিউজাল লেটারগুলো আমার কাছে প্রায় 4-5টি রিফিউজাল লেটার তারা পাঠিয়েছেন এবং সেখানে তারা স্পেসিফিক্যালি আসলে কোনো কারণ তারা মেনশন করে নেই যে কি কারণে ভিসাগুলো রিফিউজ হচ্ছে। তো এটি নিয়ে আসলে যারা ইতিপূর্বে ইউরোপ সহ সেনজেন কান্ট্রিতে ভ্রমণ করে গেছেন বিভিন্ন কারণে, ট্যুরিজম থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য অথবা যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে দেখা করতে যারা ফ্রিকুয়েন্ট একসময় ট্রাভেলার ছিল ইউরোপের, তাদের জন্য সেই সুযোগটি খুবই সীমিত হয়ে পড়েছে। আমরা খোঁজ নিয়ে জানার চেষ্টা করেছি ঢাকাতে যে সকল দেশের এম্বাসি মূলত সেনজেন ভিসা বা ইউরোপের ভিসা প্রসেস করে থাকে, সেখানে কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্টের একটি বিশাল জটিলতা আমরা দেখতে পাচ্ছি। যারা কোনো না কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করছে, তারপরেও কিন্তু খুবই সামান্য কারণে যাদের প্রোফাইল অনেক ভালো তাদেরকে রিফিউজ করা হচ্ছে। এটি হচ্ছে সেনজেন বা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। পাশাপাশি যে সকল আমরা জানি যে ইউরোপের শুধু ট্যুরিস্ট ভিসায় ঢাকা থেকে আবেদন করা যায়, হয়তো দুই একটি দেশে স্টুডেন্ট ভিসা করা যায়, কিন্তু অন্য অন্য ক্যাটাগরির ভিসাগুলো ম্যাক্সিমাম কিন্তু দিল্লি থেকে করতে হয়, অর্থাৎ স্টাডি থেকে শুরু করে বিজনেস বা রিটায়ারমেন্ট অথবা অন্য যে কোনো ক্যাটাগরির ভিসাই হোক না কেন, সেটিও কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা ভিসা প্রাপ্তির যে সংখ্যা সেটি অনেক কমে গিয়েছে বিগত বছরের তুলনায়, অর্থাৎ গত এক বছর থেকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি বা প্রেক্ষাপট, সেটির একটি সময় মানুষ কিন্তু খুবই আগ্রহ বা উচ্ছ্বাস নিয়ে তারা প্রত্যাশায় ছিল যে বর্তমান যে সরকার তাদের সময়ে ভিসা প্রাপ্তির যে সংখ্যাটা সেটি অনেকাংশে বৃদ্ধি পাবে, কিন্তু বর্তমান পরিস্থিতি বা বাস্তবতা কিন্তু তার সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ সেই ঢাকা থেকে হোক অথবা দিল্লি থেকে হোক, যেখান থেকেই যে ক্যাটাগরির ভিসা অ্যাপ্লাই করছে না কেন, সমস্ত কোয়ালিফিকেশান বা অনেক বিজনেসম্যান থেকে শুরু করে অনেক ভালো স্টুডেন্ট বা যাদের ভালো ট্রাভেল হিস্ট্রি রয়েছে অথবা যারা ভালো প্রফেশনাল, তাদেরকেও কিন্তু এখন ভিসা রিজেকশনের সম্মুখীন হতে হচ্ছে। এটি আসলে খুবই একটি উদ্বেগের বিষয় এবং বাংলাদেশের যারা এই সকল অপরচুনিটিগুলো নিতে চান তাদের জন্য একটি হতাশার বিষয়। অনেকেই কিন্তু তাদের যে প্রসেসটি বা তাদের যে ফাইলটি সেটি দীর্ঘ সময় থেকে সেটি প্রিপেয়ার করে, সেটি 6 মাস থেকে 2 বছর সময় তারা নিয়ে থাকে। তাদের সেই সম্পূর্ণ ডকুমেন্টেশন, কাগজপত্র এবং কি অ্যাপয়েন্টমেন্ট, ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সব কিছু যারা প্রপার এবং যারা একেবারে কোয়ালিফাইড, হ্যাঁ, যে পার্সেন্টেজটি হয়তো আগে যে রিফিউজালের যে সংখ্যা ছিল সেটি হয়তো 20 থেকে 30% ছিল, সেটি কিন্তু এখন প্রায় 70 থেকে 80% ভিসাই কিন্তু রিফিউজাল হচ্ছে, এক্সেপশনাল কিছু শুধু ভিসা গ্রান্টেড হচ্ছে। তো আমরা আসলে যারা এত কষ্ট করে, এত সময় নষ্ট করে, এত টাকা খরচ করে, এত হ্যাসেলের সম্মুখীন হয়ে বিভিন্ন ভাবে সব কিছু ম্যানেজ করে যখন একটি অ্যাপ্লিকেশন করা হয় এবং সেটির রেজাল্ট যখন নেগেটিভ আসে, আসলে এটি ব্যক্তির জন্য যেমন এটি একটি কষ্টকর বিষয়, তেমনিভাবে বাংলাদেশের যারা পড়তে আসতে চায়, যারা বিজনেস করতে আসতে চায়, অথবা যারা ফ্যামিলি আত্মীয় স্বজনের সাথে দেখা করতে চায়, অথবা অন্য যে কোনো কারণেই তারা একটি পরিকল্পনা করে, সেটি কিন্তু ব্যর্থতার পর্যবসিত হয় এবং তার ফলে কিন্তু একটি মানবিক বিপর্যয়, অর্থাৎ তাদের জীবনে একটি বিপর্যয়ের মতো নেমে আসে। অর্থাৎ যদি প্ল্যান প্রোগ্রাম অথবা চিন্তা ভাবনা অনুযায়ী যদি কাজ না করে, সেটি ভিসা যে একেবারেই 100% অ্যাপ্রুভাল হবে বিষয়টি এমন না। ইউরোপের ভিসা অবশ্যই এম্বাসির একটি এখতিয়ার রয়েছে, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যাদের হাই প্রোফাইল রয়েছে, বিজনেস প্রোফাইল অথবা খুবই ট্যালেন্টেড স্টুডেন্ট এবং যারা সেনজেন সহ ইউরোপের বিভিন্ন দেশে কয়েকবার ঘুরে গিয়েছে বা বিশ্বের অনেক ভালো ভালো দেশের ভিসা তাদের পাসপোর্টে আছে, তাদের ভিসা রিফিউজ হওয়ার বিষয়টি এটি কিন্তু একটি উদ্বেগ এবং একটি অ্যালার্মিং একটি বিষয়। এই বিষয়টিতে আসলে আমাদের যারা দায়িত্বশীল রয়েছে তারা মনোযোগ দিবেন বলে আমরা বিশ্বাস করি এবং আমাদের দেশের এই যে অনেক মানুষ যারা বিদেশে বিভিন্ন কিছু করতে চায় তাদেরকে সেই সুযোগটি করে দিবেন বলে আমরা বিশ্বাস করি। এবং যে সকল জটিলতা রয়েছে অ্যাপয়েন্টমেন্ট সহ ভিসা কেন্দ্রিক যে সকল জটিলতা রয়েছে সেগুলোতে যদি যারা দায়িত্বশীল বা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছে তারা একটু নজরদারি বা তদারকি করে, তাহলে দেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে মানুষের যে সেটেলমেন্ট বা কাজকর্ম নিয়ে আসার, বিশেষ করে ইউরোপে আসার যে পথটি রয়েছে সেটি সুগম করবে, সেটি ব্যক্তি, সমাজ এবং দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে।